এই মুহূর্তে সরাসরি বিজেপি প্রার্থী হিরণময় চট্টোপাধ্যায় ঘাটাল লোকসভা, তিনি কিন্তু ভোটের দিন গুনাতে কেশপুর নিয়ে যেভাবে সরব হয়েছিলেন, কিন্তু ভোট গুনানার দিনেও কেশপুর নিয়ে সরব হলেন। এই মুহূর্তে সরাসরি সংবাদ মাধ্যমের মুখোমুখি তিনি কিন্তু কেশপুর নিয়ে বিস্ফোরক দাবি করলেন। আর এই মুহূর্তে কিন্তু কার্যত যখন দীপক অধিকারী কার্যত জয়কে নিশ্চিত করে ফেলেছে, তখন কিন্তু হিরণময় চট্টোপাধ্যায় সে কেশপুর নিয়ে কেশপুর সন্ত্রাস করেছে, কেশপুর উমুক বিভিন্ন রকমের কিন্তু কেশপুরকে বিঁধলেন। আর সেন্ট্রাল বাহিনী অর্থাৎ কেন্দ্রীয় পুলিশকেও কিন্তু হিরণময় চট্টোপাধ্যায় কাঠগড়ায় তুললেন। এই মুহূর্তে সরাসরি সংবাদ মাধ্যমের মুখোমুখি বিজেপি প্রার্থী হিরণময় চট্টোপাধ্যায় আবারও সেই কেশপুরের প্রসঙ্গ যে, এবং এই মুহূর্তে সরাসরি কিন্তু সংবাদ মাধ্যমের মুখোমুখি হিরণময় চট্টোপাধ্যায় কেশপুর নিয়ে আবার কি বললেন তা একবার সরাসরি।
অফিসার, সরকারি স্টাফ, দেখুন ভিতরে মারামারি চলছে। এটা আমাদের কোনো মারামারি নয়, ভিতরে দেখছেন চিৎকার মারামারি চলছে। মারামারিটা হলো সরকারি যারা স্টাফেরা সেই ভোর চারটে থেকে এখনো আছেন, এতটাই মানে নির্মম মমতা, এই স্টাফেদের পর্যন্ত খেতে দেয়নি, চিৎকার চেঁচামেচি করছে। আর এই নির্বাচনের ফলাফল আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, দেখে নিন। এটা হলো নির্বাচনের ফলাফল, দেখতে পেয়েছেন? শূন্য, কেশপুরে বিজেপি শূন্য, দেখতে পাচ্ছেন? এটা হলো এরকম শয়ে শয়ে বুথ যেখানে বিজেপি শূন্য। এটা গণতন্ত্রের ইতিহাসে সম্ভব যে আটশো সাতাশিটা ভোট তৃণমূল পাবে আর বিজেপি শূন্য পাবে? এটা কি গণতন্ত্রে সম্ভব? যেটা বলেছিলাম আপনাদেরকে যে কেশপুরে দুশো খানার ওপরে ওরা বুথেতে রিগিং করেছিল, ছাপ্পা ভোট মেরেছিল কেন্দ্রীয় বাহিনীকে ঘুম পাড়িয়ে দিয়ে। আমি বরাবর বলেছি, আপনারা প্রথমে বলেছেন যে আপনি কেন্দ্রীয় বাহিনীর নামে অভিযোগ করছেন, আমার অভিযোগটা মিলল কি মিলল না? কেন্দ্রীয় বাহিনী যদি না ঘুমোতেন তাহলে কি শূন্য হতে পারত? ভারতবর্ষের ইতিহাসে কোথাও দেখেছেন কোনো বুথেতে ভারতীয় জনতা পার্টি একটা সর্বভারতীয় দল শূন্য পেতে পারে? চোখের সামনে দেখাচ্ছি, দেখে নিন। এটা পশ্চিমবঙ্গ, এটা কেশপুর, যেখানে শূন্য পেয়েছে বিজেপি, শূন্য। কেন্দ্রীয় বাহিনীকে ঘুম পাড়িয়ে দিয়ে শূন্য পাইয়ে দিয়েছে, রসগোল্লা পাইয়ে দিয়েছে। বাংলার মানুষ দেখুক, এবং যারা সত্যিকারের ভোট দিয়েছেন ভারতীয় জনতা পার্টিকে, যারা ভারতীয় জনতা পার্টিকে ভোট দেননি, আমি তাদের সবাইকে নতমস্তকে প্রণাম জানাই, তাদের সবার কাছে আমি কৃতজ্ঞতা জানাই। আর যারা এরকম শূন্য দিয়ে গণতন্ত্রকে অপমান করেছেন তাদের বিরুদ্ধে আমার লড়াই জারি থাকবে। এই লড়াই শুরু হয়েছিল ঘাটাল দিয়ে, কেশপুর দিয়ে। এই লড়াই ততদিন থামবে না যতদিন না এই দুর্নীতির বিরুদ্ধে আমি লড়াই করে এদেরকে পরাজিত করব। আমার তো লড়াই ব্যক্তিবিশেষ লড়াই ছিল না, আমার লড়াই ছিল দুর্নীতির বিরুদ্ধে, আমার লড়াই ছিল চোরেদের বিরুদ্ধে। সেই লড়াই আমার চলবে। যারা এটাকে শূন্য করেছে কেন্দ্রীয় বাহিনীকে ঘুম পাড়িয়ে দিয়ে, তাদের বিরুদ্ধে আমার লড়াই চলবে। আর বাকি বাংলার মানুষ তারা যা রায় দিয়েছেন আমি মাথা পেতে নিচ্ছি। আমি মানুষের ভগবানই, মানুষ হলো ভগবান। যারা ভোট দিয়েছেন তারা আমাদের কাছে জনদেবতা, গণদেবতা, তাদের রায় মাথা পেতে নেব। এবং আমি আশা করি আগামী পাঁচ বছরে এখানে ঘাটাল মাস্টার প্রকল্প হবে। আমি আসব, আমি দেখব, যদি আমার কোনো সহযোগিতা লাগে আমি পাশে থাকব। আমি আশা করব যে ঘাটালের মানুষ পাঁশকুড়া থেকে দাসপুর হয়ে ঘাটাল হয়ে ইরপালা হয়ে আরামবাগ অব্দি রেল লাইন পাবেন, খুব শীঘ্রই পাবেন ঘাটালের মানুষ। কারণ তাদের সাংসদ বলেছেন যে গত দশ বছরে তিনি করতে না পারলেও তিনি এবারেতে ঘাটাল মাস্টার প্রকল্প করবেন এবং ঘাটালের মানুষকে রেল লাইন উপহার দেবেন। আমি এই দুটোর জন্য অপেক্ষা করব। আর এর জন্য যদি আমার কোনো সহযোগিতা লাগে ঘাটালের মানুষের, আমি সবসময় পাশে ছিলাম, পাশে আছি। দেখুন, আগে দেখেছেন আপনারা প্রার্থী হেরে গেলে বাড়ি পালিয়ে যায়, আমাকে দেখেছেন। আমি কিন্তু শেষ অবধি, আমার শেষ রাউন্ড হয়েছে, হাতে আমি পেয়েছি, আমি এখন ওখান থেকে বেরোলাম। আমার।